আসসালামু আলাইকুম, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি মৌ প্রতিদিনের মতো চলে এসেছি আবারও একটি নতুন প্রতিবেদন নিয়ে। তবে আজকের প্রতিবেদনটি তাদের জন্য যারা জব হোল্ডার পাত্রী খুঁজছেন। তো চলুন জেনে নিই আমাদের আজকের পাত্রীর আইডি নাম্বারটি। পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে nine three seven nine four. আমি আবারও বলে দিচ্ছি, পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে nine three seven nine four. পাত্রীর নাম জাহিদা আক্তার কাজল। পাত্রীর বয়স তিরিশ বছর। পাত্রীর উচ্চতা পাঁচ ফিট। পাত্রী ইসলাম ধর্মে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ। পাত্রীর বৈবাহিক অবস্থান ডিভোর্স এবং পূর্বের ঘরের একটি সন্তান রয়েছেন, তবে সেই সন্তান তার সাথে থাকেন না। পাত্রীর এডুকেশন কোয়ালিফিকেশন এসএসসি এবং বর্তমানে পাত্রী পেশায় একটি প্রাইভেট সেক্টরে জব করছেন। আমাদের আজকের পাত্রীর বর্তমান এলাকা ঢাকা। শখ ও আগ্রহের বশে পাত্রী জানিয়েছেন তিনি রান্নাবান্না করতে পছন্দ করেন। পছন্দের পোশাক হিসাবে পাত্রী জানিয়েছেন তিনি শাড়ি পরতে ভালোবাসেন। এবার জেনে নিব পাত্রীর ফ্যামিলি ইনফরমেশন। পাত্রীর এক ভাই এক বোন। পাত্রীর ভাই বিবাহিত। পাত্রীর স্থায়ী এলাকা জামালপুর এবং তিনি জামালপুরেই বড় হয়েছেন। বর্তমানে পাত্রী ঢাকায় একাই বসবাস করছেন। সো চলুন জেনে নিই আমাদের আজকের পাত্রী তার জন্য কেমন লাইফ পার্টনার খুঁজছেন। এই ক্ষেত্রে পাত্রী শুরুতেই জানিয়েছেন অবশ্যই ভালো মনের একজন মানুষ হতে হবে, সংসারী হতে হবে এবং সৎ চরিত্রবান ব্যক্তি হতে হবে। বয়স পঁয়ত্রিশ থেকে পঞ্চাশের মধ্যে হতে হবে। উচ্চতা পাঁচ ফিট চার থেকে ছয় ফিটের মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই ইসলাম ধর্মের হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। যে কোনো বৈবাহিক অবস্থার পাত্ররাই আমাদের আজকের পাত্রীর জন্য আবেদন করতে পারবেন। এই ক্ষেত্রে একটি বাচ্চা থাকলে সেটিও গ্রহণযোগ্যতা পাবে। এডুকেশন কোয়ালিফিকেশনের ক্ষেত্রে ন্যূনতম এইচএসসি পাস হতে হবে। যে কোনো হালাল পেশায় কর্মরত পাত্ররাই আমাদের আজকের পাত্রীর জন্য প্রস্তাব করতে পারবেন এবং যারা প্রবাসে বসবাস করছেন প্রবাসী ভাইয়ারাও আমাদের আজকের পাত্রীর জন্য আবেদন করতে পারবেন। পছন্দের এলাকা হিসাবে পাত্রী জানিয়েছেন উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ ও কুমিল্লা জেলার পাত্রদেরকে বেশি প্রাধান্য দেয়া হবে। তো দর্শক, আমাদের আজকের পাত্রীকে যদি ভালো লেগে থাকে তাহলে আর দেরি কেন, এক্ষুনি পাত্রীর আইডি নাম্বারটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট অপশনে ক্লিক করে কন্ট্যাক্ট নাম্বারটি নিয়ে সরাসরি যোগাযোগ করুন আমাদের আজকের পাত্রীর সাথে। matrimonial সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের পেজটি ভিজিট করুন এবং পাত্রীদের সম্পর্কে জানতে আমাদের পেজে দেওয়া হটলাইন নাম্বারে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে কল করুন। আজকে ছিল এ পর্যন্ত, পরবর্তীতে আবারও আপনাদের সামনে হাজির হব নতুন কোনো পাত্রীর প্রতিবেদন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।